নমস্কার, তোমরা সবাই কেমন আছো? তো আজকে জানো তো অনুরাগের স্কুল থেকে নদীর ধারে ঘুরতে চলে এসেছি। তো বন্ধুরা বলছে যে সকালবেলা বাড়ি যেতে হবে না, আমি প্রত্যেকদিন বাড়ি চলে আসি, বাড়িতে সমস্ত কাজ ফেলে রেখে তো অনুরাগকে স্কুলে দিতে যাই। আর আজকে জানো তো বাড়িতে একটাও কোনো কাজ করি না বলে সমস্ত কাজ ফেলে রেখে আর আমি অনুরাগের স্কুলে চলে গেছি। আর বন্ধুরাও ধরেছে, মানে বান্ধবীরা ধরেছে, আজকে রে তোমাকে আর ঘরে যেতে দেবো না, স্কুল থেকে একটু নদীর ধারে ঘুরে আসি বলে নদীর ধারে ঘুরতে গেলাম। জানো তো বাজার দিয়ে গেলাম, এটা আমাদের বাড়ির সামনে দিয়ে নদীতে যাই না, এটা হচ্ছে আমি যেদিক দিয়ে দিদির বাড়ি যাই সেদিক দিয়ে আর কি একটু নদীর ধারে চলে গেলাম। আর বেশ বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে জানো তো ভীষণ ভালো লাগে, কি বলবো এত ভালো লাগছে। এদিকে ঘরের দিকে মনও পড়ে আছে, কানে কানে কাজ পড়ে আছে, অনুরাগকে খাওয়াতে হবে গিয়ে, খুব টেনশানের মধ্যে তো মানে রয়েছি ঘরের কাজ নিয়ে। আর এদিকে বান্ধবীদের সঙ্গে বেরিয়েছি, সেটাও কি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। তিন বান্ধবী মিলে আর কি মানে গল্প করতে করতে চলে গেলাম। আর সেই দিনকে মানে কি আবহাওয়াটা এতটাই খারাপ, দেখতে পাচ্ছ তোমরা, মানে গুঁড়ি গুঁড়ি মানে বৃষ্টিও হচ্ছিল সেই সময়। আর তবুও আমরা যাচ্ছি, মানে সেই বৃষ্টি ওয়েদার ছিল তো ওই জন্য এতটা মেঘলা ওয়েদার, বেশ ভালোও লাগছে মেঘলা ওয়েদার। তোমরা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে, স্কিপ করো না। আমাদের এই নদীর ধারটা, আমি তো আজকে অন্য অপোজিট সাইডে চলে এসেছি নদীর ধার দেখাতে তোমাদেরকে, বলি আমার বন্ধুদেরও দেখিয়ে দিই, আমার ফ্যামিলি মেম্বারদের তো দেখিয়ে দিলাম। বেশ তোমাদেরও কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে।
ঘোলা লাগছে কেন ফটোটা? কি গো ঘোলা লাগছে কেন? আচ্ছা নাও নাও।
আর কিছু না, এটা নদী হয়ে গেছে, এখান থেকে নৌকাগুলো কি ভালো লাগে।
নাও ভালো করে
বন্ধু বন্ধু তিন দিন তোর
ব্যাগ নিয়ে ভালো পাবো অনেক কিছু।
এটা দেখ ভিডিও করছি, হ্যাঁ অনেক শুট করছি না, হ্যাঁ ঠিক আছে।
মাটিতে শুয়ে দিয়েছে। এদিকের এগুলো বাঁধানো কি সুন্দর দেখো।
আস্তে আস্তে কি হয়ে গেল তো? বলো দেখো বন্ধুরা, আমরা বর্ষাকালে বেরিয়েছি আর এখন ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি, কি ভালো লাগছে কি বলবো। আলাপ করে দিয়ে আমার এই দুই বন্ধু Krishna Krishna Gita,
Double Krishna,
2 in 1 নাকি? হ্যাঁ তাই হবে, 2 in 1। চলো
সেইটা কি যাচ্ছে গো?
একটুখানি ধর, একটুখানি ধর না, একটুখানি ধর, একটুখানি ধর না, একটুখানি ধর না।
ওই যে অনেকক্ষণ ধরে ভেসে ভেসে যাচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
জাস্ট নৌকাটা উঠে
তার কাটা।
ও তো জাস্ট রোমান্টিক করার জন্য, আর কি ডিস্টার্ব করছে জানো ডগিগুলো।
ওরা দেখছে।
চলো এই তো অনেক তুলে দিয়েছি। দেখো আমাদের নদী রায়পুর, এটা ভাগীরথী নদী, দেখে নাও তোমরা।
আমি বইছি নদীর ওপর দিয়ে।
নদী তুমি বইছো কেন দুকুল ভাসিয়ে, এত সুন্দর দেখতে তোমায়, তবু মানে কি বলবো, একটা শ্লোক আছে ভুলে যাচ্ছি।
ভুলে গেছি, ভুলে গেছি। তারপরে বন্ধুরা কালারটা খুব ভালো হয়েছে,
জানি তোমায় দুঃখ দিয়ে মানব জাতি নোংরা করে। হ্যাঁ কি
কালারটা ভালো এসছে।
হ্যাঁ, গোলাপি গুলো বেশি তো।
কালারগুলো আমাদের হ্যাঁ খুব সুন্দর ফুটেছে।
হ্যাঁ,
জানি তোমায় দুঃখ দিয়ে মানব জাতি নোংরা করে, তাই বলে কি করতে আছে মোট সনে আর।
এই দেখো বিড়ালটা দেখো।
চলো চলো চলো, যেরকম কালো বিড়াল দেখেছো তোমরা বন্ধুরা, দেখো। তুঝকো বানাকে হ্যাঁ এ মানে পোষা বিড়াল না।
নদীর ধারে ঘুরু ঘুরু হলো, তিন বোন বান্ধবী মিলে খুব এনজয় করলাম, মজা করলাম, মানে বলে বোঝাতে পারবো বেশ ভালো ভালো লাগলো। একটু নাচ গান করলাম আমি বান্ধবীদের সঙ্গে, ওরাও খুব এনজয় করলো আর কি, তিন বান্ধবী মিলে। তারপর অনুরাগের ছুটি হয়ে গেছে, তাড়াতাড়ি করে আমরা চলে এলাম জানো তো, দেখছি যে টাইম হয়ে যাচ্ছে। তো এসে দেখলাম যে না মানে ছুটি সবে হচ্ছে আর কি, দাঁড়িয়ে নেই অনুরাগ। তারপর স্কুলে ঢুকে গেলাম।
ওই আমি আবার যাই দেখি আমাদেরটা আছে দেখি। অনুরাগ কই গো? অনুরাগ, অনুরাগ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাতা বার করি, ছাতা বার করি।
অনুরাগকে স্কুল থেকে নিয়ে চলে এলাম। আর তো বন্ধুরা আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভিডিওটি লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো, সাথে শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।